আপনাকে যদি কোনো ব্যক্তি যা না করে কুফুরি কালাম করে কিছু খাওয়াই থাকে সেই জিনিসগুলো যদি আপনি খেয়ে ফেলেছেন সেরকম আপনি এখন খেয়ে ফেলেছেন পেটের ভেতরে কিন্তু অশান্তি জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে আপনি সেগুলোকে কীভাবে নষ্ট করবেন অথবা আপনাকে কিছু খাওয়াই নাই বাট শুধুমাত্র আপনার উপরেই যা না করে কুফুরি কুফুরি কালাম করে আপনাকে অলমোস্ট তিলে তিলে ধ্বংস করে দিতেছে ওকে আপনি কিভাবে সেখান থেকে পরিত্রাণ পেতে পারেন হেফাজতে থাকতে পারেন আমি সেরকম একটি আমল আপনাকে শিখিয়ে দেব। যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটুনা করেছে কুফরি কালাম ব্লাক ম্যাজিক করে তিলে তিলে ধ্বংস করে দিতেছে আপনার লাইফটা আপনার জীবনটা অথবা কিছু জিনিসের মধ্যে জাদুটুনা করে কুবুরি কালাম করে আপনি খাওয়াই দিয়েছেন আপনি কে ফেলেছেন এগুলোকে কিভাবে কেটে ফেলবেন অনেকে করেছেন সুবাহুল্লাহ কোরআনুল কারিমের এত শক্তি কোরআনুল কারিমের এত পাওয়ার আপনি ভাবতেও পারবেন না চিন্তাও করতে পারবেন না এত শক্তি কোরআনের তো এক কথাই যদি জাদুটুনা নষ্ট করে ফেলতে চান পেটের ভেতরে কিছু যা করে আপনাকে খাওয়াই দিয়েছে আপনি কে ফেলেছেন এখন কষ্ট পাচ্ছেন সেগুলোকে যদি আপনি নষ্ট করে ফেলতে চান তাহলে আমলটি আপনার জন্য একদম সহজে আপনাদেরকে শিখিয়ে দেব ঘরে বসে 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 আমলটি আপনি করতে পারবেন ইনশাল্লা তো যাই হোক সময় তো দিনে ভাইবোন কেউ ভিডিওটি স্কিপ করবেন না স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন আর হ্যাঁ এরকম যদি নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আপনি পেতে চান তাহলে অবশ্যই একটি লাইক করে ফেলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন প্রিয় দর্শক জাদু টোনা কুফুরি খেলাম এগুলো হচ্ছে করে থাকে আপনার কাছের মানুষগুলো করে থাকে অপরিচিত কোনো ব্যক্তি আপনার জন্য জাদুটুনা করে না একজন ব্যক্তিকে আপনি চিনেন না জানেন না ওই লোকটা কখনো আপনার জন্য জাদুটুনা কুফরি কেন এগুলো করবেই না প্রশ্নে আসে না বুঝতে পেরেছেন সো আপনার জন্য জাদুটনা কারা করে আপনার কাছের মানুষগুলোই করে ওনারাই কিন্তু আপনাকে ধ্বংস করে দিতেছে তো এই জন্য সবচেয়ে ভালো হয় নিজেকে খারাপ মানুষের কাছ থেকে দূরে সরে রাখা কেননা খারাপ মানুষ যারা আছে এরা সবসময় আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে সবসময় আপনাকে কিভাবে নষ্ট করে ফেলতে পারে ওই চেষ্টার মধ্যে থাকবে এর চেয়ে সবচেয়ে ভালো হয় নিজেকে খারাপ মানুষ থেকে সবচেয়ে বেশি দূরে রাখা এটা আপনার কর্তব্য এস এ মুসলিম হিসাবে এবার আসুন জাদু টোনা কুফরি কালাম এটা আমাদের বিশ্বাস করতেই হবে কেননা এই যে আমি বললাম যা করে কুফুরি কালাম করে অনেক মানুষ অনেক জিনিস খাওয়াই থাকে অনেককে এটা করে থাকে এটা অনেকে মনে করেন বিশ্বাস করেন না যে যা করে কুফুরি কালাম করে কেউ কি কিছু খাওয়াইতে পারে এটা বিশ্বাস করে না আমাদেরকে মাফ করুক প্রিয় দর্শক যা করে কুফুরি কালাম করে মানুষকে খাওয়াইতে পারে মানুষকে নষ্ট করে দিতে পারে এটা শির সত্য কথা কেন জানেন আল্লা রসুল সাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব এক মহিলা নবীজির কাছে আসলেন নবীজিকে বললেন জিয়া রসুল আমার ঘরে আপনার দাওয়াত নবীজি যে কোনো ব্যক্তির কাছে যাইতেন তিনি তো রহমতুল্লিল আলমিন ওমা আর ইহাম আলমিন তো রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একটা সুন্নত হচ্ছে যদি আপনাকে কেউ দাওয়াত করে আপনি সেটা গ্রহণ করবেন এটাই রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সূন্য এটা রসুল্লাহ সাল্লাসাল্লামের আদর্শ তো যাই হোক এখন তো আমরা যার ঘরে মন চাই যেতে তার ঘরে চাই মন চাইলে না যাই গরিব মানুষ হলে আমরা যাই না ঠিক না রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একটা আদর্শ ছিলেন সেটা হচ্ছে রসুল কোনো ব্যক্তির ঘরে যাইতেন সে গরিব হতে পারে সে ধনী হতে পারে সে যাই হোক না কেন এই জন্য এখান থেকে একটা আমল আপনাদেরকে একটু শেয়ার করলাম যদি কোনো ব্যক্তি আপনাকে দাওয়াত করে সেটিকে আপনি গ্রহণ করবেন একটি সুন্নত পালন করলেন আপনি হইতে পারে রসুল্লা সাল্লাহ সাল্লামকে যদি ভালোবেসে এই সূন্যতটাকে আপনি ফলো করেছেন সেরকম হয়ে থাকে আপনি কিন্তু নিচ্ছে জান্নাতের ভেতরে ঢুকে যাবেন এজন্য কেউ আপনাকে দাওয়াত করলে রসুল সুন্নত হচ্ছে সেটি গ্রহণ করবেন তো এক মহিলা রসোল্লা সাল্লাহ সাল্লামকে দাওয়াত করলেন অভিজিৎ সেখানে গেলেন ওকে ফাইন যাওয়ার পর রসোল্লাহ খাবার যেগুলো দিয়েছিলেন অনেক লম্বা ইতিহাস ওই মহিলা আসল আসলে মুনাফেক মার ছিল আসলে মুনাফেক মার ছিল ওই যে রসোল্লাহ সাল্লামকে যে খাবার দিয়েছিলেন ওই খাবারের মধ্যে হচ্ছে জাদু টুনা কর কুফুরি কালাম করে নবীজিকে খাওয়ানোর জিনিসগুলো দেওয়া হয়েছে নবীজি কে ফেলেছেন তো নবীজি অনেক কষ্ট পেয়েছিলেন অনেক জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে পেটের ভেতরে দেন আমি এই ঘটনাটা অনেকবার আপনাদেরকে বারবার বলি যেন জাদু টুনা কুফুরি কালাম এগুলো বিশ্বাস যারা করে না তারা যেন বিশ্বাস করতে পারে এটি ছিল সত্য কথা ভাই জাদু টুনা কুফুরি খেলাম এগুলো ছিল সত্য কথা অনেকে বিশ্বাস করতে চান না কেন এগুলো আপনার অবশ্যই অবশ্যই বিশ্বাস করতে হবে করেছেন করেছেন আপনাকে আমাকে করতে পারে তবে এগুলো করে হচ্ছে আপনার সতর পাশে যাদেরকে আপন মনে করেন এরাই আপনাকে শেষ করতে চেষ্টা করে নইরা সবার কিচ্ছু নাই এটা স্বাভাবিক করতেই পারে কেননা মানুষ তো আপনার পেছনে লেগে আছে মানুষ আপনাকে ধ্বংস করার জন্য সবসময় প্রচেষ্টা করতেছে আপনাকে মাটির সাথে মিশিয়ে দিবে যে কোনো সিস্টেমে এজন্য সমর্থ দিনী ভাই বোন সবচেয়ে ভালো হয় আপনি নিজেকে একটু সেফ রাখবেন নিজেকে সবসময় সেফ রাখবেন খাইতে গেলে একটু সতর্কতা অবলম্বন করবেন হ্যাঁ ঘুমাইতে গেলে একটু সতর্কতা অবলম্বন করবেন কেননা আপনি যাদেরকে আপন মনে করতেছেন এরা আপন নাও হতে পারে এরা আপনার দুঃশ হতে পারে রাইট এই জন্য একটু সতর্কতা অবলম্বন করে জীবনটাকে কাটানোর চেষ্টা করবেন আল্লাহ খুশি হবেন রসুল খুশি খুশি হবেন কসম কোদা তো যাই হোক যদি আপনাকে কেউ জাদুটুনা করে থাকে কুফরি কালাম করে থাকে সেসব মধ্যে আমলটি সুটা আমলটি করবেন আপনার কোনো ব্যক্তির কাছে যেতে হবে না ঘরে বসে বসে আমলটি করতে পারেন নিজে নিজে করতে পারেন তবে আল্লাহর পরিপূর্ণ থাকল করতে হবে কোরআন কিচ্ছু করতে পারে না আমি আপনাকে আমার কথা বলছি আমি কিচ্ছু করে দিতে পারবো না আপনাকে আপনি নিজের জন্য আমল করবেন আপনি নিজের জন্য নিজেও কিচ্ছু করতে পারবেন না সেই কমত আল্লাহ সুবাহান হোতালা কাউকে দেন নাই সুবাহান আল্লাহ তালার উপর পরিপূর্ণ তাহাক করে বর্ষা করে আমলটি করবেন কেন বলতেছি জানেন আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ কিচ্ছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে না চিন্তা করেন তাহলে আপনার নিয়ত থাকতে হবে যে আল্লাহ চাইলে সব কিছু সম্ভব এই নিয়তটাই সর্বপ্রথম আপনার থাকতে হবে আপনার নিয়তের ভেতরে সমস্যা থাকলে মেরে কিচ্ছু করতে পারবেন না সর্বপ্রথম নিয়ত করবেন যে আল্লাহ আমি আমলটি করতেছি আমাকে জাদুটুনা করা হয়েছে আমাকে জাদুটুনা করে খাওয়ানো হয়েছে আল্লাহ পেটের মধ্যে সমস্যা আল্লাহ কোরআনুল কারিমের আমল করতেছি মালিক আপনি কোরআনুল কারিমের আমলের মাধ্যমে আমার জাদু টুনা কুফরি কালাম শরীর থেকে বের করে ফেলো পাক্কা নিয়ত থাকতে হবে আল্লাহ সব হানুয়া তালার উপরে ভাগ করে আমলটি করবেন ওকে তরুণ আপনি অথবা আপনার ঘরে যে কোনো সদস্যকে যা করে কুফরি কালাম করে ধ্বংস করে দিতেছে খাইতে পারতেছেন না ঘুমাইতে পারতেছেন না অনেক যন্ত্রণা ফেটের ভেতর অনেক ওষুধ খেয়েছেন কোনো বেনিফিট আপনি পাচ্ছেন না ওই সময়ের মধ্যে আমলটি করবেন কিভাবে করবেন সমার্থ তো দিনে ভাই বোন সকালে বিকালে প্রত্যেক দিন নামাজের পরে প্রত্যেক প্রত্যেক দিন হচ্ছে ফজর নামাজের পরে

صل على محمد صلى الله عليه وسلم اللهم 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 صل على محمد صلى الله عليه وسلم এভাবে সাত বার ইস্তিগফার فاتحه شبر أمي আমি بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين বিস্মিল্লাহীর রহমান রহিম ইল হামদুল্লাহ হিরো বিলামিন এভাবে পড়বেন সাত বাদ তালবাদ এরপরে আয়াতুল কুরসি একবার সুরাতুল বকর দুশোত পঞ্চান্ন নং আয়াত একবার তালবাদ করবেন এরপরে আপনি হচ্ছে সুরা মিনুনের একশোত পনেরো নং আয়াত এই আয়াতটি সাতবার তালয়াদ করবেন বিসমিল্লাহীর রহমান রহিম আফা হাসি বেতুম আনামা খলাখ নাকুম আ বেতা ও আনাকুম أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون ايات أي تشاد إير برو خطش آه سورة الفلق أو سورة الناس. بسم الله شهر. بسم الله شهر. إيه سورة شاد كور بات كور من بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في الأقد ومن شر حاسد إذا حسد. ايه اكبر تلاوة كورت آب الشاذبر بربن. بسم الله الرحمن الرحيم شهر سورة الناس. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوصوص الخناس الذي وصوس في صدور الناس من الجنة والناس. الشاذبر. ابي اكبر كور تلاوة আপনি হচ্ছে শেষে আবার সাত বাদ দুরসের পাঠ করবেন আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম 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 অবশ্যই সহি শুদ্ধ করে পাঠ করবেন হ্যাঁ পাঠ করার পরে এখন কমপ্লিট আপনি আমলটি করে ফেলেছেন আমলটি করার পর যে পানি যে নিয়েছেন এই গ্লাস ওই পানির মধ্যে নইটি ফু দিবেন এভাবে পানির মধ্যে গ্লাসের মধ্যে নইটি দিবেন এরপরে হাতের মধ্যে এভাবে দুই হাত এভাবে সোজা করে নইটি ফু দিবেন ফু দিয়ে ফুরা শরীরের মধ্যে আপনি মেসেজ করে দিবেন এভাবে আপনি তিন দিন আমলটি করেন চাইলে আপনি ঘুমানোর আগেও আমলটি করতে পারেন অনেকে করেছেন তারা নিজেরাই বেনিফিট পেয়ে আমাকে বলেছেন যে হুজুর আমলটি করেছি আমি আমলটি করার কারণে বমি করেছি আমার মাথা বাড়ি হয়ে যেত আগে আমলটি করার আগে আমি যখন ঘুমাইতে যেতাম ঘুমানোর আগে আমি আমলটি করে ঘুমাইতাম এখন আমার মাথা ঠিক হয়ে গেছে এখন আমি করে সব বের করে দিয়েছি আল্লাহ হতে পারে আল্লাহ তাহলে এক মিনিটের ভেতরে আপনাকে ফলাফল দিতে পারেন আপনার ভূমি আসতে পারে আল্লাহ কোরআনের ফাও আর কোরআনের কোরআনের শক্তি অনেক অনেক বেশি এগুলো কখনো বলে বোঝানো সম্ভব না এই জন্য যাদেরকে জাদু করা হয়েছে কুফরি কালাম করা হয়েছে অথবা জাদু করে কাকে কিছু কাওয়ান হয়েছে আমলটি করে দেখতে পারেন হঠাৎ বমি হয়ে যা ছিল পেটে সব বের হয়ে যেতে পারে আল্লাহ অনেকে ফলাফল পেয়েছেন আপনি কেন পাবেন এই সালে করুন ঠকবেন না আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন রব আলমিনের কাছে দোয়া আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদু কুফরি কালাম থেকে হেফাজত করুন আল্লাহ আপনি আমাদেরকে মদত করুন সাহায্য করুন আল্লাহ আপনি আমাদের ঘরে ঘরে শান্তি দান করুন আল্লাহ আমাদের জীবন থেকে অশান্তিগুলো দূর করে দিন আমিন সো হান আরো বেকার বিলিজ দামে আসিফুন ওয়া সাল্লাহ মুল আলহীমু সালিন আলাহামদুল্লাহী রব বিলাহিন আসালু আলাইকুম ওরাহামাতুল্লাহী ওবারাকেহত